السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. أهلا وسهلا ومرحبا بكم أيها المشاركون الكرام والطلاب الأعزاء. مرحبا بكم في لقاء جديد ودرس جديد. إننا في درسنا اليوم حضرنا واجتمعنا أن نتعلم اللغة العربية. كيف نتعلم اللغة العربية وكيف نتقن عليها وكيف نبين وكيف نتكلم بها. إن اللغة العربية هي لغة مهمة جدا جدا، علينا أن نتعلمها قبل أن نفهم القرآن والسنة، لأن فهم القرآن والسنة مركوز على تعلم اللغة العربية. من يتعلم اللغة العربية فيفهم القرآن ويفهم السنة، ومن لا فلا. فلذلك في درسنا اليوم إن شاء الله نتعلم ونقرأ عن المواضع من البداية. أولا، إننا نتعلم في درسنا اليوم عن الكلمات والمفردات. এই ক্লাসের আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা কিভাবে আরবি ভাষায় কথা বলা শিখব। কিভাবে? কাইফা নাতাকাল্লামু اللغة العربية, কাইফা নাতাকাল্লামু ওয়া কাইফা নাতাআল্লামু আন নাতাকাল্লাম اللغة العربية। কিভাবে আমরা আরবি ভাষায় কথা বলতে শিখব। কাইফা নুহাওয়ারু বাইনা আহওয়াল বাইনা জুমালাইনা ওয়া আহবাবিনা ওয়া আসদিকাইনা, কাইফা নুবাইয়িনু ضميرنا وكيف نبين أقوالنا كلامنا أمام الآخرين، كيف نتقن على التكلم في اللغة العربية. আরবি ভাষায় আমরা কিভাবে কথা বলবো, এই বিষয়টি হচ্ছে আমাদের প্রথম ধাপ, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কাইফা নাকরাউল লুগাতাল আরাবিয়্যা, কাইফা নাকরাউ, কিভাবে আমরা আরবি ভাষায় পড়ব, এবং কাইফা নাকরাউ সাহিহান, আমরা বিশুদ্ধভাবে আরবি ভাষায় কিভাবে পড়ব এবং পড়ে কাইফা নাফহামু বা'দাল কিরাআ, কাইফা নুদরিকু ইবারাতাল আরাবিয়্যা, ইবারাতান আরাবিয়্যাতান, কাইফা নুদরিকু বা'দাল কিরাআ, যে পড়ার পর বা পড়ার সাথে সাথে আসনা আল আও আসনা আল কিরাআ, যে পড়ার সাথে অথবা পড়ার পরে আমরা সেটা কিভাবে বুঝবো, আমরা সেটা কিভাবে বুঝবো, এই জিনিসটা আমরা এখান থেকে শিখব এবং সেই বোঝাটা অন্যদের সামনে কিভাবে উপস্থাপন করব। কাইফা নুবাইয়িনু আমামাল আখারিন, কিভাবে অন্যদের সামনে উপস্থাপন করব। ওয়া কাইফা নুশারিকু, কাইফা নুশারিকু মাআল আখারিন, যে অন্যদের সাথে আমরা সেটা কিভাবে শেয়ার করব, কিভাবে আমরা সেটা উপস্থাপন করব, এই বিষয়গুলো আমাদের আসবে। অর্থাৎ এখানে আমরা আরবি ভাষা থেকে বাংলায় অনুবাদ করার যেই যেই পন্থাটা সেটা আমরা এখানে অবলম্বন করব। কাইফা নুরাজ্জিমু আল-লুগাতাল আরাবিয়্যা, কাইফা নুতারজিমু, কাইফা নুতারজিমু ওয়া নুরাজ্জিমু, যে আরবি ভাষায় আমরা কিভাবে তরজমা করব বিলুগাতিন সহিহাতিন ওয়া বিউসলুবিন সহিহিন ওয়া বিউসলুবিন বালিগিন সালিসিন, যে আরবি ভাষায় কিভাবে আরবি ভাষা থেকে বাংলা ভাষায় বিশুদ্ধতার সাথে এবং সর্বোচ্চ মান বজিয়ে রাখার চেষ্টা করে এবং সাবলীলতাকে বজায় রেখে কিভাবে আমরা সামনে চলবো, এই বিষয়গুলো আমাদের সামনে থাকবে। সেটার জন্য প্রাথমিক লেভেলের যে বিষয়টি আপনাদের সামনে একটি শিট আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি, সেটি হচ্ছে এখানে একদম প্রাথমিক ইঙ্গিত বাহক শব্দ চারটি দেওয়া হয়েছে, ডান পাশে দুটি, বাম পাশে দুটি। ডান পাশে দুটির একই অর্থ, বাম পাশে দুটির একই অর্থ। ডান পাশেরটা নিকটবর্তী কোনো বস্তু বা কোনো কিছুর দিকে ইশারা করার জন্য বোঝানো হয়, এবং বাম পাশে যেটা সেটা দূরবর্তী কোনো কিছুকে বোঝানোর জন্য বা ইঙ্গিত করার জন্য এসে থাকে। ডান পাশে আছে হচ্ছে হাদা হাযিহি, হাদা মানে এই, হাযিহি এটার অর্থ হচ্ছে এই। হাদা এবং হাযিহি এই দুইটার মাঝে পার্থক্য হচ্ছে হাদা এটি পুংলিঙ্গ, হাদা এটি পুংলিঙ্গ, আর হাযিহি এটি হচ্ছে স্ত্রীলিঙ্গ। অর্থাৎ কোনো পুংলিঙ্গ বস্তু বা কোনো পুংলিঙ্গ ব্যক্তি অথবা কোনো পুংলিঙ্গ কোনো কিছু বোঝানো, নিকটবর্তী কোনো কিছু বোঝানোর জন্য কি করতে হয়, হাদা শব্দটি ব্যবহার হবে। আর স্ত্রীলিঙ্গ কোনো কিছু বোঝানোর জন্য, স্ত্রীলিঙ্গ কোনো কিছু বোঝানোর জন্য হাদিহি ব্যবহার হয়ে থাকবে, হাদিহি ব্যবহার হবে। আশা করছি এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। আর জালিকা তিলকা, জালিকা তদ্রূপ দূরবর্তী কোনো পুংলিঙ্গ ব্যক্তি, বস্তু বা কোনো বিষয় বোঝানোর জন্য জালিকা ব্যবহার হয়ে থাকে, যেটা পুংলিঙ্গ হবে। আর তিলকা যেটা স্ত্রীলিঙ্গ হবে, ব্যক্তি, বস্তু বা কোনো বিষয় স্ত্রীলিঙ্গ দূরবর্তী বোঝানোর জন্য তিলকা ব্যবহার হয়ে থাকে। যেমন আপনাদের নিচে এখানে ফুটনোট দিয়ে আপনারা এই বিষয়টি আরো ভালো করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে 1 2, ফুটনোট 1, ফুটনোট 2 দেওয়া আছে, আপনারা সেটা আরেকটু ভালো করে দেখে নেবেন। আপনারা দেখুন আরবিতে কিছু একক শব্দার্থ জেনে নেই। আরবিতে কিছু একক শব্দার্থ এখানে দেওয়া আছে। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, মিরসামুন একটি নিব, নিব মানে রং তুলি বা তুলি বা নিব, কলমের নিব যেটা আমরা জানি নিব। কুরসিয়ুন চেয়ার, জাওয়ালুন মোবাইল, মাকতাবুন অফিস, মাকতাবুন অফিস, মাকতাবুন অফিস। আচ্ছা, এখানে যেই 6টি শব্দ দেওয়া আছে, পাশে বাম পাশেও দেখুন 6টি শব্দ, 7টি শব্দ দেওয়া আছে।
কুরাসাতুন একটি খাতা, দাওয়াতুন একটি দোয়াত, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, তাওয়িলাতুন একটি টেবিল, নাযারাতুন একটি চশমা, নাযারাতুন একটি চশমা, নাযারাতুন একটি চশমা, হুজরাতুন গুরফাতুন, হুজরাতুন গুরফাতুন একটি কামরা কক্ষ। এখানে দেখুন ডান পাশের শব্দগুলোর শেষে শেষ অবস্থা এবং বাম পাশের শব্দগুলোর শেষ অবস্থা আপনারা একটু লক্ষ্য করুন। ডান পাশের শব্দগুলোর শেষ অবস্থার মাঝে দেখুন এখানে স্বাভাবিকভাবে এই শব্দগুলো এভাবে ব্যবহৃত হয়েছে, কিন্তু বাম পাশের শব্দগুলোর শেষে স্বাভাবিকভাবে বলতে ডান পাশে বোঝানো হয়েছে, যেমন কিতাবুন এখানে কোনোটা বা এসেছে, কালামুন এখানে শেষে নুন এসেছে, মিরসাম ইয়া মিম এসেছে, মিরসামুন মিম এসেছে, কুরসিয়ুন ইয়া, জাওয়ালুন লাম, মাকতাবুন বা, এভাবে স্বাভাবিকভাবে লিখিত আছে। কিন্তু বাম পাশের যে সকল শব্দ, এই সবগুলো শব্দের শেষে দেখুন তা উল্লেখিত হয়েছে, গোলতা রয়েছে, গোলতা রয়েছে। এই বিষয়টিকেও আপনাদের ফুটনোটের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। যে সকল শব্দের শেষে গোল তা আছে, যে সকল শব্দের শেষে গোল তা আছে, অর্থাৎ এই বাম পাশের শব্দগুলো, এই বাম পাশের শব্দ এবং এই জাতীয় আরো যত শব্দ রয়েছে আরবি ভাষায়, তা স্ত্রীলিঙ্গ এগুলোকে নিকটবর্তী বোঝাতে শব্দের শুরুতে হাদিহি আর দূরবর্তী বোঝাতে তিলকা বসবে। অর্থাৎ যে সকল শব্দের শেষে তা রয়েছে সে সকল শব্দ যদি নিকটবর্তী বোঝাতে চাই তাহলে এগুলোর শুরুতে হাদিহি আসবে, আর যদি দূরবর্তী বোঝাতে চাই তাহলে তিলকা বসবে। আর যে সকল শব্দের শেষে গোল তা নেই, তা পুংলিঙ্গ, এগুলো নিকটবর্তী বোঝাতে শব্দের শুরুতে হাদা আর দূরবর্তী বোঝাতে শব্দের শেষে শুরুতে দালিকা বসবে। চকে উদ্ধৃত উদাহরণ লক্ষ্য করুন। যেমন দেখুন এখানে উদাহরণ দেওয়া আছে, কিতাবুন হাযা, এটি ভুল, হাযা কিতাবুন হবে, এখানে হাযাটা আগে আসবে, হাযাটা ডান দিকে আসবে, হাযা কিতাবুন এই একটি বই, হাযা কিতাবুন এই একটি বই, যালিকা কলামুন, যালিকা কলামুন ওই একটি কলম, হাযা কিতাবুন এই একটি বই, যালিকা এখানে এই শব্দটা শুধুমাত্র এই বাক্যটা ভুল আছে, যালিকা কলামুন হবে এখানে যে ওই একটি কলম, হাযা মিরসামুন এই একটি নিব, যালিকা কুরসিয়ুন ওই একটি চেয়ার, হাযা জাওয়ালুন এই একটি মোবাইল, যালিকা মাকতাবুন ওই একটি অফিস। এখানে দেখুন এই সবগুলো শব্দ স্বাভাবিকভাবে আছে, আর এগুলো কোনোটা দূরবর্তী কোনোটা নিকটবর্তী বোঝানোর জন্য হাযা আর যালিকা ব্যবহার করা হয়েছে। কিন্তু ডান পাশে বাম পাশের শব্দগুলোতে দেখুন এগুলো সবগুলো হচ্ছে সবগুলোর শেষে তা আছে, অর্থাৎ এগুলো স্ত্রীলিঙ্গ শব্দ, স্ত্রীলিঙ্গ বা স্ত্রীবাচক শব্দ। এগুলোর শুরুতে হাদিহি নিকটবর্তী বোঝানোর জন্য আর তিলকা দূরবর্তী বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। যেমন হাদিহি কুরাসাতুন, হাদিহি কুরাসাতুন, হাদিহি কুরাসাতুন, এই একটি খাতা। তিলকা দাওয়াতুন, তিলকা দাওয়াতুন, তিলকা ওই একটি দোয়াত, অর্থাৎ কালি রাখার যেই দোয়াত পূর্বের যুগে ব্যবহার করা হতো, প্রাচীনকালে ব্যবহার করা হতো। হাযিহি সাব্বুরাতুন, হাযিহি সাব্বুরাতুন, এই একটি ব্ল্যাক বোর্ড, এখানে ব্ল্যাক বোর্ড হবে, ব্ল্যাক হবে। আচ্ছা, তিলকা তাওয়িলাতুন, তিলকা তাওয়িলাতুন, ওই একটি টেবিল। তিলকা, তিলকা ওই, তাওয়িলাতুন একটি টেবিল। হাযিহি নাযারাতুন, এই একটি চশমা। দেখুন শব্দের শেষে তা হওয়ার কারণে এখানে হাযিহি এসেছে। তদ্রূপভাবে পূর্বেটি তাওয়িলাতুন, শব্দের শেষে তা হওয়ার কারণে দূরবর্তী বোঝানোর জন্য তিলকা নিয়ে আসা হয়েছে। তিলকা হুজরাতুন অথবা গুরফাতুন, ওই একটি কামরা, কামরাটি দূরবর্তী বোঝানোর জন্য তিলকা নিয়ে আসা হয়েছে। কেন? কারণ হচ্ছে কামরা দুইটি শব্দ এখানে উল্লেখ আছে অবলিকের মাধ্যমে, দুটির সব শেষে, উভয়টির শেষেই তা উল্লেখিত রয়েছে, গোল তা আছে, এই জন্যে এখানে তিলকা ব্যবহার করা হয়েছে। এই বিষয়গুলো আমাদেরকে খুব যত্নের সাথে মনে রাখতে হবে এবং সেগুলোকে এভাবেই প্র্যাকটিস করতে হবে। যেমন আমরা যদি আপনাদেরকে এখন কিছু প্র্যাকটিস আপনাদেরকে নিয়ে আমরা করি, তাহলে কিভাবে করব একটু দেখি। প্রথমেই আমাদের সামনে যেগুলো আছে, মা, মা মানে কি? প্রশ্ন করা। মা মানে কি? মা মানে বলুন, মা, মা কি?
মানে কি? কি?
আবার হাল, হাল এটার অর্থ কি? কি? হাল এটার অর্থ কি?
কি?
কি? লা, লা মানে না, কোনো কিছু নিষেধ করে দেওয়া বা না করা হয়।
কি?
আচ্ছা, এরপরে হচ্ছে নাম, নাম এটার অর্থ হচ্ছে হাবাচক উত্তর দেওয়া। আচ্ছা, এখন আসুন এখানে আমরা প্রশ্নগুলো কিভাবে করব। দেখুন আমাদের এই শীটটিতে দেওয়া আছে মা হাযা, এটি কি? মা হাযা, এটি কি? যদি আমরা আপনাদেরকে বলি মা হাযা, এটি কি? হাযা কলামুন, হাযা কলামুন, হাযা কলামুন।
কালামুন।
যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় মা হাযিহি, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন, হাযিহি কুররাসাতুন।
كراسة سبورة.
যদি এখানে প্রশ্ন করা হয় যে মা হাযা, হাযা কিতাবুন, মা হাযা,
هذا قلم، هذا كتاب، هذا جوال،
মা হাযা,
هذا كتاب.
هذا جوال.
কলামুন।
হাযা কিতাবুন, মা হাযা,
هذا كتاب.
هذا كتاب. ما هذا؟
كتاب.
هذا كتاب.
هذا كتاب.
ما هذا؟
هذا جوال.
هذا هذا جوال.
هذا سقف.
ما هذا؟
هذا
هذا كلام.
ما هذا؟
هذا مفتاح.
هذا مفتاح.
مفتاح.
চমৎকার, মাশাআল্লাহ। মানে ভুলটাও আমরা ধরতে পারছি। তাহলে আসুন আমরা এটার উপরে আরেকটু প্র্যাকটিস করি। দেখুন আমাদের দ্বিতীয় শীট যেটি আছে, দ্বিতীয় শীটটি আবার দেখুন, একজন একটু পড়ুন। দ্বিতীয় শীটটি একজন একটু পড়ুন।
মা হাযা, এটি কি? হাযা কলামুন, এটি একটি কলম। হাল হাযা কলামুন, এটি কি কলম?
هذا قلم.
হাযা কলামুন, হ্যাঁ এটি একটি কলম। হাল হাযা জাওয়ালুন, এটি কি মোবাইল? লা হাযা কলামুন, না এটি একটি কলম। মা যালিকা, ওটি কি? যালিকা সাকফুন, এটি একটি ছাদ। হাল যালিকা সাকফুন, ওটা কি ছাদ? নাম যালিকা সাকফুন, হ্যাঁ ওটা একটি ছাদ।
ذلك
হাল যালিকা সাইফুন, ওটা কি তরবারি? লা যালিকা সাকফুন, না ওটা একটি ছাদ। মা হাদিহি, এটি কি? হাদিহি সাব্বুরাতুন, এটি একটি ব্ল্যাকবোর্ড। হাল হাদিহি সাব্বুরাতুন, এটি কি ব্ল্যাকবোর্ড? নাম হাদিহি সাব্বুরাতুন, হ্যাঁ এটি একটি ব্ল্যাকবোর্ড। হাল হাদিহি কুরাসাতুন, এটি কি খাতা? লা হাদিহি সাব্বুরাতুন, না এটি একটি ব্ল্যাকবোর্ড। মা তিলকা, ওটি কি? তিলকা সাইয়ারাতুন, ওটি একটি গাড়ি। হাল তিলকা সাইয়ারাতুন, ওটি কি গাড়ি? নাম তিলকা সাইয়ারাতুন, হ্যাঁ ওটি একটি গাড়ি।
চমৎকার, মাশাআল্লাহ। এবার আসুন তাহলে আমরা এখানে যেভাবে আছে সেভাবে প্র্যাকটিস করি একটু। মা হাযা?
هذا كتاب.
هل هذا كتاب؟
نعم هذا كتاب.
كتاب.
هل هذا قلم؟
لا هذا كتاب.
هذا كتاب. أحسنتم. ما هذه؟
هذه قلم.
هل هذه قلنسوة؟
نعم هذه قلنسوة.
هل هذه كراسة؟
لا هذه قلنسوة.
এভাবে আমাদের প্রত্যেকটি বিষয়, এখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে, অনেকগুলো শব্দ দেওয়া আছে। দ্বিতীয় শীটটিতে, প্রথম শীটটিতে আপনাদের সামনে যে অনুশীলনগুলো আছে, অনুশীলনগুলো সবাই লিখে নিয়ে আসবেন। প্রথম শীটে অনুশীলন কি আছে দেখুন। অনুশীলন 1, উপরের শব্দগুলো ব্যবহার করে ইঙ্গিত বাহক শব্দযুগে আরবিতে অনুবাদ করো। আছে কি? এই একটি ছেলে।
هذا ولد.
এটি কি একটি ছেলে?
هل هذا ولد؟
ওই একজন শিক্ষিকা।
তিলকা
تلك معلمة.
উনি কি একজন শিক্ষিকা?
হাল তিলকা মুআল্লিমা।
هل تلك معلمة؟
হাল তিলকা
معلمة.
মাশাআল্লাহ, আহসানতুম। এখানে যেভাবে নির্দেশনাগুলো দেওয়া আছে এভাবে আপনারা এই চকগুলো বা এই প্রশ্নের উত্তরগুলো কি করবেন, সাজিয়ে নিয়ে আসবেন। পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের সবার ঘরে বা বাসায় ছোট ভাই আছে, বড় ভাই আছে, ছোট ভাই বা বোন আছে, অথবা কারো বাচ্চা আছে, কারো ছাত্র আছে, তাদের সাথে আপনারা এই অনুশীলনগুলো এভাবে করবেন সবাই। পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে যত বেশি অনুশীলন করবেন তার তত বেশি জবান চালু হবে। আমাদের এগুলো একদম সহজ, কিন্তু সহজ এভাবে এই যেই সিস্টেম, যেই ধারায়, এই ধারায় দেওয়া হয়েছে যেন আমাদের কথা বলতে, কথা বলার যে জড়তা সেগুলো যেন কেটে যায়। বুঝেছেন?
জি জি জি।
আলহামদুলিল্লাহ।
তাহলে এখানেও তিনটি অনুশীলন আছে। দ্বিতীয় পার্টে, দ্বিতীয় যেই আমাদের শীট আছে, দ্বিতীয় শীটটিতেও কি আছে? তিনটি অনুশীলন আছে। এই তিনটি অনুশীলন সবাই করে নিয়ে আসবেন। পারবেন না ইনশাআল্লাহ? লিখে নিয়ে আসবেন তাহলে ওইখানে তিনটি, এইখানে তিনটি, মোট কয়টি?
ইনশাআল্লাহ।
ছয়টি অনুশীলন। জি, ছয়টি অনুশীলন আপনারা করে নিয়ে আসবেন। কারো কোনো প্রশ্ন আছে?
জি আছে স্যার।
জি।
ওই পিডিএফ গুলো এখানে আমি ডাউনলোড দিছি তো ফেল।